বেস্ট বাই বিডিতে গেলাম কেনাকাটা করতে, কিন্তু কেনাকাটা না করে চলে আসতে হলো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমরা হচ্ছে আসছি হলো আমার বোনের বাসায় বেড়াতে। আমি, আমার মেয়ে সাফা বেড়াতে আসছি। আর আদিয়াত গিয়েছেন হচ্ছে ওর ফুপির বাসায় বেড়াতে। আদিয়াতের হচ্ছে মাদ্রাসা বন্ধ আছে, তো কয়েকদিন ছুটি আছে, এই জন্য হচ্ছে ফুপির বাসায় গিয়েছে। তো আমি সাফা আসছি আমার বোনের বাসায় বেড়াতে। তো হচ্ছে যে আমার বোনের বাসা বেড়াতে এসে এটা হচ্ছে এই ফুলগুলো হচ্ছে আমার বোনের বাসার ডাইনিং টেবিলের সাথে। তো আপনাদের একটু দেখিয়ে দিলাম, মাশাআল্লাহ ফুলটা অনেক সুন্দর লাগতেছিল। আর এটা হচ্ছে সকালবেলার ভিডিও, মানে সকালের আকাশটা, মানে সকাল বলতে হ্যাঁ সাড়ে ছটা ওই সময় আকাশটা আপনাদের দেখালাম। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল আকাশটা। আর আমার বোনের বারান্দা থেকে, মানে বোনের বাসার বারান্দা থেকে হচ্ছে আমি ভিডিওটা করেছি। এই যে আমি যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর আমার বোনের বারান্দায় একটা ই আছে, মানে সবজি গাছ আছে, সেটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। তো সেই ভিডিওটাও করেছি। দেখেন মাশাআল্লাহ মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছে। তো তো বারান্দার গ্রিল দিয়ে মানে ওটা আসলে বেয়ে বেয়ে গিয়েছে উপরের দিকে। তো আপনাদের একটু দেখিয়ে দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, পাতাগুলো অনেক সুন্দর হয়েছে। মানে বারান্দার গাছে, মানে বারান্দার থেকে যে গাছটা লাগানো হয়েছে এখান থেকে ফল না হোক, কিন্তু যে গাছটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এটা পাতা, এই শাকটা যে খাওয়া যাবে আলহামদুলিল্লাহ, এতে অনেক শান্তি। মানে মিষ্টি কুমড়া ধরুক বা নাই ধরুক, এতে কোনো মানে কষ্ট নেই। তো মিষ্টি কুমড়া গাছটা আপনাদের দেখালাম। আর এখানে একটা লেবু গাছও আছে। মানে আমার মনে হচ্ছে মানে যতটুকু পারে মানে চেষ্টা করেছে যে বারান্দায় কিছু করার জন্য। তো হচ্ছে যে দেখেন লেবু গাছে লেবু ধরেছে মাশাআল্লাহ। এই যে তিনটা লেবু ধরেছে, মানে আরও লেবু নাকি ছিল, ওরা খেয়েছে। তো আমি আসছি তখন দেখেছি তিনটা লেবু আছে আলহামদুলিল্লাহ। দেখুন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আরেকটা মানে এই যে লেবু ফুল আসছে, মানে এখানেও ধরবে আল্লাহর রহমতে ফুল, মানে লেবু ধরবে। তো হচ্ছে আমরা হচ্ছে হলো মানে আমার বোনের বাসা থেকে আমি, আমার মেয়ে সাফা, আমার বোন আর বোনের দুই মেয়ে সবাই মিলে হচ্ছে গিয়েছিলাম হচ্ছে বেস্ট বাই বিডিতে কেনাকাটা করবো কিছু। তো সেখানে গিয়ে সাফা মানে এত খেলনা নিচ্ছে, এখানে আমার বোনের দুই মেয়েও খেলনা নিচ্ছে। আমার বোন একটা একটা করে রাখতেছি, এত খেলনা তোদেরকে আমি কিনে দেবো না, হয় দিব একটা এরকম, কিন্তু এত খেলনা তো দিব না কিনে, তো ওরা সব নিতে যাচ্ছে। মানে এরকম পরিমাণ মানে বিরক্ত করতেছে ওরা যে মানে আমরা হচ্ছে পরে আমার বোনকে আমি বলছি চলো এখন কিছু কেনাকাটা করবো না, কারণ ওরা অনেক বেশি বিরক্ত করতেছিল, যে জন্য মানে আমরা শান্তিতে কেনাকাটা করতেই পারতেছিলাম না। আর ওই যে সাফাইগুলো নিয়ে নিচ্ছে, আর হচ্ছে আমার বোনের মেয়ে ওই দিক দিয়ে নিচ্ছে, যেটা ক্যামেরা দেখানো হয়নি। তা আমার বোনকে বলছি যে চলো এখন কেনাকাটা করবো না, পরে এক সময় এসে ওদের রেখে বাসায় কেউ থাকলে রেখে এসে তারপরে কেনাকাটা করবো। তো এই জন্য হচ্ছে আমার বোন হচ্ছে মানে সামনের দিকে চলে যাচ্ছে। আর আমরা লাউ শাক নিয়েছিলাম বাইরে থেকে, লাউ শাক কিনে নিয়েছিলাম। আর এখানে বেস্ট বাইয়ের জিনিসগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আর এখানে কেনাকাটা করলে শান্তিতে কেনাকাটা করাও যায়, আর অত দাম করতে হয় না, সব কিছু ফিক্সড থাকে, আর পছন্দ মতো কেনাকাটাও করতে করা যায়। আমার মেয়ে তারপর আমার বোনের মেয়েরা হচ্ছে ওরা মানে পানি খাওয়ার মামপট কিউ আমি, তো ওরা ওখানে গিয়েছে, তো ওখানে ওরা সব মানে সবাই একটা একটা করে নিয়েছে, মানে ওদের কিন্তু মামপট আছে, তারপর সবাই একটা একটা করে নিচ্ছে, মানে পারে তো দুইটা করে মানে বেশি নিয়েছে, কিন্তু আমি যে একটা পছন্দ করে দেবো সেটা করতে পারতেছি না। তো আমি কোনো রকম এখান থেকে শুধু একটা মামপট নিয়ে এসেছি, আর কিছু নিয়ে নেই। আর বোনকে বলছে চলো, কারণ এরা থাকলে কেনাকাটা তো হবেই না, আর ডিস্টার্ব, কারণ এত মালামাল এখান থেকে মানে ওরা এটা ধরে ওটা ধরে, তো পুরো একটা কিছু নষ্ট হয়ে গেলে, তো এই জন্য হচ্ছে বলছি যে চলো কিছু কেনাকাটা করবো না। তো আমরা এখন মানে বের হয়ে যাচ্ছি ওই মুহূর্তে। ও বের হওয়ার মুহূর্তে হচ্ছে হলো সামনে হচ্ছে হলো মানে খাবারের স্টলটা ছিল, তো ওখান থেকে হচ্ছে ওদের কিছু মানে খাবার দাবার কিনে দেবো। তো সেখানে ওরা অনেক ডিস্টার্ব করতেছিলো, মানে ডিস্টার্ব বলতে মানে সব কিছু ধরতেছে, মানে তিন তিনজনের হচ্ছে ছয় হাত, ছয় হাত দিয়ে ছয়টা জিনিস ধরতেছে, আমরা মানে সরাচ্ছি আর ধরতেছি এরকম। যাই হোক ওরা এরকম করতেছে। তবে আদিয়াতকে নিয়ে আলহামদুলিল্লাহ আদিয়াতকে নিয়ে নিয়ে কোনো মার্কেটে গেলে আমার কোনো সমস্যা হয় না, কারণ আদিয়াত কখনো কোনো কিছু নেয় না। আর আমি যদি বলি একটা দিব একটাই, সে একটাই, সমস্যা নাই। আর একটা দেওয়ার কথা যদি বলি, আর যদি মানে সারা মার্কেট ঘোরা হয়, তারপরে মানে আমার কেনাকাটা করা হয়, তারপরে বলবে কি মা আমার একটাও লাগবে না, তুমি তাড়াতাড়ি বাসায় চলো, আর বেশিক্ষণ মার্কেটে ঘুরতেও পারে না। তো এই যে প্লেটগুলো অনেক সুন্দর ছিল, ওভাবে মানে কেনাকাটা করা হয় না, আর আপনাদের দেখাতেও পারি না, মানে এমনি সামনে থেকে যে ভিডিওটা করেছি ওটাই দেখালাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। রেগুলার আমার ভিডিও পেতে হলে পাশে থাকা বেল আইকনে টাচ করে দিবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভিডিও চলে যাবে আপলোড দেওয়ার সাথে সাথে। আমার এসব দোকানে আসলে মানে এইসব মানে বেস্ট বাই বিডি, তারপর হচ্ছে সুপার শপ যেগুলো, ওখানে গেলে মনে হয় সব কিছু কেনাকাটা করে নেই, কিন্তু এখন যে এখান থেকে যা কিছুই নিব কিন্তু ওদের জন্য কিছুই নিতে পারি নাই। আমরা কিন্তু ফেরত চলে আসছি, কিছুই নিই নাই, খালি হাতে। জাস্ট আমি শুধু একটা মাপট নিয়েছি, আমার বোন ওই ক্লিপটা নিয়ে এসেছিলো, কারণ কেনাকাটা করতে হলে একটু সময় নিয়ে দেখে শুনে কেনাকাটা করতে হয়। ওরা তো অনেক বিরক্ত করতেছিলো, এই জন্য আমরা কেনাকাটা করি নাই। এই যে ওদের ওখান থেকে শুধু খাবারে কিছু খাবার দাবার কিনে দিয়েছি। তো আজকে আমাদের এই পর্যন্ত। আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং নেক হায়াত দান করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।